হাসির হাস্যকর দাবিতে তোলপাড় ক্রিকেট বিশ্ব। আগে খেলা শুরু করলে শচীনকে টপকে দিতাম, শচীনের থেকে পাঁচ হাজার রান বেশি করতাম, বিস্ফোরক হাসি। হাসির হাস্যকর দাবি, আরো আগে খেলা শুরু করলে শচীনের থেকে পাঁচ হাজার রান বেশি করতাম বলে দাবি করলেন অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার মাইকেল হাসি। মাইকেল হাসি দাবি করেন, তিনি বিস্ফোরক মন্তব্য করেন, আরও একটু কম বয়সে তার যদি অভিষেক হতো তাহলে তিনি শচীনকে ছাপিয়ে যেতেন, শচীনের থেকে অন্তত পাঁচ হাজার রান বেশি করতেন। ক্রিকেটের অধিকাংশ রেকর্ডসই সচিন টেন্ডুলকারের দখলে, ধারে কাছে এখনো কেউ নেই। কিন্তু হঠাৎই মাইকেল হাসির এই রূপ দাবিতে তোলপাড় গোটা ক্রিকেট বিশ্ব। দু হাজার চার সালে অস্ট্রেলিয়ার হয়ে অভিষেক হয় হাসির, তখন তার বয়স উনত্রিশ। দেশের হয়ে ন বছর খেলেছেন তিনি, মোট বারো হাজার চারশো অষ্টআশি আন্তর্জাতিক রান হয়েছে তার। সেখানে ষোলো বছর বয়সে অভিষেক হওয়া এবং চব্বিশ বছরে দেশের হয়ে খেলা শচীনের মোট রান চৌত্রিশ হাজার তিনশো সাতান্ন, অর্থাৎ হাসির থেকে প্রায় তিন গুণ বেশি। কিন্তু তা সত্ত্বেও আইপিএল এ চেন্নাই সুপার কিংসের এখনকার কোচের দাবি, আরো আগে দেশের হয়ে খেলা শুরু করলে তিনি শচীনের থেকে অন্তত পাঁচ হাজার রান বেশি করতেন। The great cricketer পডকাস্টে দেওয়া সাক্ষাৎকারে হাসি বলেন, কুড়ির কোঠায় অস্ট্রেলিয়া দলের সুযোগ পেলে সে হয়তো শচীনের থেকে পাঁচ হাজার রান বেশি করতেন। ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে বেশি রান তারই হতো, সবচেয়ে বেশি শতরানও তারই মুঠোয় থাকতো, সবচেয়ে বেশি জয়, সবচেয়ে বেশি অ্যাসেট, বিশ্বকাপ জয় সবই থাকতো তারই দখলে। কিন্তু সেগুলো স্বপ্নই থেকে গেল। তবে হাসির এরূপ মন্তব্যে ক্রিকেট সমর্থকদের একাংশ মনে করছেন, যেখানে সচিন টেন্ডুলকার বিশ্ব ক্রিকেটের ভগবান তুল্য, ঠিক কি করে মাইকেল হাসি এরূপ মন্তব্য করলেন? ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।